আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা ডেইরি খামার করতে চাই এবং একটা জিনিস আছে, সেটা হলো পশুর সাথে আপনার আত্মার সম্পর্কটা গড়ে তুলতে হবে। আপনি মালিক থাকবেন, আপনিই শ্রমিক থাকবেন। আসলে যখন সকালবেলায় যে রুটিন হিসেবে গাভী পালন করতে হয়, সকালে উঠে ওদের গোবর পরিষ্কার করার পরে তার গোসল করাতে হবে। যখন আপনি প্রত্যেক দিন এই রুটিন মোতাবেক ওর সাথে মিলে থাকবেন, গোসল করাবেন, গা ডলে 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 দেবেন এবং সমস্ত শরীরে যখন হাত যাবে তখন তার সাথে একটা আত্মার সম্পর্ক হয়ে যাবে এবং তার ভিতরে একটা ভালোবাসা এসে যাবে ওই গরুর ভিতরে। আপনার গরু আর আপনার যতই খারাপ গরু হোক না কেন, যখন আপনি প্রত্যেক দিন ওর খাবার দাবার গোসল করাবেন এবং ওর দেখাশুনো করবেন, দেখবেন ওই খারাপ গরু পোষ মানিয়ে যাবে। আর ওই গরুটা কোনো সময় আপনার গুঁতোতে আসবেন না বা ই করবেও না। যখন আপনি ওর সাথে একটা সম্পর্ক গড়ে তুলতে হবে, এমনভাবে আপনাকে ওকে গোসল করাতে হবে, গোবর ফেলাতে হবে, তারপরে দুধ দহন করতে হবে। এবং ভোরবেলায় যখন শিশির ভেজা কুয়াশা থাকবে, সকালবেলায় ঘাসের মাঠে যেয়ে ঘাস কেটে নিয়ে আসবেন। ঘাস কেটে নিয়ে এসে ওদের খাওয়াতে হবে। আপনি যখন দুধ দহন করার পরে, ঘাস কাটার পরে ঘাস কেটে নিয়ে এসে মেশিন দিয়ে ছোট ছোট করে ঘাস কাটতে হবে। কারণ আস্ত ঘাস দিলে অপচয় হয় বেশি, কিন্তু একটু ছোট থাকলে অপচয় কম হয়। কেননা আমার খামারে আমি পর্যাপ্ত পরিমাণ ঘাসটা বেশি খাওয়ানোর চেষ্টা করি। এসব খাওয়ানোর এই ই করানো, দুধ দহন করানোর পরে, গোসল করানোর পরে এবারটা কী করব, ওদেরকে দানাদার খাবার দিয়ে হালকা পরিমাণ পানি, লবণ এবং এবার দানাদার খাবার। দানাদার খাবার খাওয়ানোর প্রায় আপনার আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টা পর পরই পরেই কাঁচা ঘাস এবং শুকনো খড় দিয়ে দেব। এইভাবে করে খাবার খাওয়াই। সকালে একবার খাওয়াবো এবং দুপুরবেলায় আপনার শুধু দেওয়া হবে খড় এবং কাঁচা ঘাস। রাস বিকেলবেলায় আবার দেওয়া হবে আপনার দানাদার খাবার, তারপরে কাঁচা ঘাস। আপনি যদি এইভাবে কন্টিনিউভাবে এদের দেখাশুনো করেন, তার ভিতরে আপনার ভিতরে বা ওর ভিতরে একটা সম্পর্ক গড়ে উঠবে। এবং যখন আপনি দেখবেন একদিন ওদের খাবার দিবেন না বা পরের দিন দুই দিন দেখবেন না, আপনার মনের ভিতরে একটা কিরম অশান্তিভাব অনুভব হবে। সত্যি প্রকৃতপক্ষে যারা গরু লালন পালন করে, আসলে তাদের ভিতরে একটা মায়ার টান চলে আসে। যখন দুই দিন দেখা না হলে যেন কিরম একটা অবস্থা হয়, যে মনে হয় খাবার দাবার কিরাম দিচ্ছে না দিচ্ছে। সেই জন্যই মালিক এবং শ্রমিক এর কোনো পার্থক্য থাকার কোনো প্রয়োজনই থাকে না।
কেননা সাত আটটা গরু একজন মানুষ অনায়াসে পালন করতে পারে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আমার তো অন্য কাজও আছে, ব্যবসা আছে। হ্যাঁ, করবেন, অবশ্যই করবেন, করবেন না কেন? আপনি যদি এখানে শ্রমিক থাকে আপনার, তাহলে আপনার ভোরবেলায় এসে এদের দেখাশুনো করে খাবার দাবার কী দিচ্ছে না দিচ্ছে, এটা আপনার নৈতিক দায়িত্ব থাকবে। কারণ কোন গরুটার কোনো সমস্যা হয়েছে কিনা, পালানগুলো হাত দিয়ে দেখতে হবে কোনো বাট ফুলেছে কিনা, এসবগুলো সব জরুরি। শুধু টাকা থাকলে গাভী পালন করা যায় না, এর জন্য পরিশ্রম করতে হবে, সময় ব্যয় করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং গাভীর সাথে আপনার সাথে একটা সম্পর্ক গড়ে উঠবে। এমন সম্পর্ক গড়ে উঠবে যে আপনার যদি দেখে সাথে সাথে গরুগুলো ডাকা শুরু করবে। এমনই অবস্থা হয়। আমি যখন বাসার থেকে কোথাও যাই, আমি রাত্রেবেলায় বাসায় ফেরার সাথে সাথে বাসায় ফেরার সাথে সাথে আমার গরুগুলো সব দাঁড়ায় যাবে, দাঁড়াই ডাকা শুরু করবে। কেননা জানে আমি ওদের গেলে আদর করব, তাদের খাবার দাবার দেব এবং তাদের সব কিছু করব, দেখাশুনো করব, গায়ে হাত বুলোবো। এটা আসলে অবলা জানোয়ার এরা, আপনি যদি ওর সাথে লেগে থাকেন তাহলে অবশ্যই আপনার সফলতা আসবে এবং আপনি এর থেকে কিছু না কিছু একটা করতে পারবেন। এমন মায়া ওদের ভিতরে যে আপনি যদি ওদের আদর যত্ন করে গড়ে তোলেন, আসলে আপনার সাথে কোনোদিন ওরা বেইমানি করবে না। মানুষ বেইমানি করতে পারে, কিন্তু এই অবলা জানোয়ার কোনো সময় বেইমানি করে না। এই জন্য বলবো, যদি আপনি খামার করতে চান, অবশ্যই এটা আপনাকে নৈতিকভাবে কাজ করে যেতে হবে। সকালে একবার দেখাশুনো করতে হবে আপনার, বিকেলেও দেখাশুনো করতে হবে। থাক আপনার লিভার, লিভারে কাজ কাম করবে, কিন্তু এই দুটো টাইম যদি আপনি দেখাশুনো করেন তাহলে সমস্ত গরুর কোন গরুর রোগ হয়েছে, কোনটার হয়নি, কোন গরুটা খাচ্ছে না, কোন গরুটার দুধ কম হয়েছে, এটা সব কিছু জিজ্ঞেস করার পরেও ওই লেবারের কাছে জিজ্ঞেস করলে সব বুঝতে পারবেন। তারপরেও আপনি নিজে দেখাশুনো করে দেখবেন, তাহলে সেটা আপনার জন্য অনেক ভালো হবে। এভাবে করে আসলে তিল তিল করে গড়ে তুলতে হয়। যেরকম ছোটো বাচ্চা আপনি হওয়ার সাথে সাথে তো বড় হয় না, তারও এরকম আস্তে আস্তে করে বড় করতে হয়। এই গাভীদেরও এরকম আস্তে আস্তে করে বড় করে এই খামারটা গড়ে তুলতে হয়। আমার এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব।